শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Sathi, Sathi Himesh লাইফস্টাইলে তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করো, তাহলে আমার বুঝতে সুবিধা হয় যে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো এবং আমার ভিডিওটা কতদূর পৌঁছচ্ছে। তো দেখো বন্ধুরা, সকালে কিন্তু আমার বাবা একটু কাজ করছিল, আর আমাদের এই দেওয়ালটা কিন্তু ভেঙে এখানে একটু নতুন দরজা লাগানো হয়েছে। আর এখানে কিন্তু দেখো দিদি কিন্তু রান্না বসিয়ে দিয়ে বাসনগুলো মেজে নিচ্ছে। তো ওইখানে কিন্তু আমার ভাগিনা কিন্তু মানে আমার দিদির ছেলে মার সাথে একটু খেলা করছে, মানে মা আমার ভাগিনাকে দেখছে, আর দিদি এদিকে রান্না করছে সয়াবিন। আর আমরা ছোটোবেলায় কিন্তু এই সয়াবিনগুলোকে হাড় ছাড়া মাংস বলতাম, মানে স্কুল লাইফে ছোটোবেলায় যখন 1-2-তে পড়তাম তখন তো মজা করে এটাকে হাড় ছাড়া মাংস বলতাম। তো সেই হাড় ছাড়া মাংসটি কিন্তু আজকে ঝোল হচ্ছে। আর এখানে বাসনগুলো দিদি মেজে নিচ্ছে, কারণ আমার দিদির ছেলে খুবই বিরক্তকর, মানে খুব বিরক্ত করে বাচ্চা তো, তো সেই জন্য সে রান্না বসিয়ে দিয়ে সব কাজ করে নিচ্ছে। আমার মা তো একটু অসুস্থ, তাই মাকে একটু বিশ্রাম দিচ্ছি যে আমরা যখন এসেছি তো রান্না করি। তো দেখো, আর এইদিকে ঝোল হচ্ছে, আর আমার মা কিন্তু জল নিয়ে গেল ভাগিনার জন্য, বলে জল খাবে। আর এই দুধটুকু আগের দিন রাতের দুধ, তো দুধ আমাদের রাতে দেয়, তো সেই দুধ দিয়ে কিন্তু আজকে চা হবে। আর এখানে দেখো ভাগিনাকে জল খাওয়াচ্ছে মা। আর দেখো এই আমাদের এই যে জমিটা, এই জমিটা কিন্তু আমাদের আগে ছিল না, এখন এই জমিতে দেওয়াল দেওয়া হচ্ছে, মাঝখানে ওয়াল করছে। তো এইখানে কিন্তু আমাদের ব্যবসা হবে, মানে আমাদের যে ব্যবসাটা ভাঙাচোরা সেগুলো মালটাল রাখা হবে। আর এই দেওয়ালটা ভেঙেছে এই জন্য যাতে ওপাশে একটা দরজা থাকলে যাওয়া আসা করা যায়, সেই জন্য দেওয়ালটা কিন্তু ভাঙা হয়েছে। আর ওইদিকে কিন্তু আমার দিদি সব বাসন টাসন ধুয়ে সব গুছিয়ে রাখছে। আর মা জল খাইয়ে নিয়ে এসছে ভাগিনাকে। আর দেখো ও কিন্তু আরও জল খাবে, সেই জন্য মাকে টেনে ধরেছে যে আরও জল খাবে। আর বাচ্চারা তো একটু জল পেলেই খুব দুষ্টুমি করে, জল খায় না কিন্তু ফেলে দেয়। এই দেখো ফেলে দিচ্ছে, কিন্তু জল ও কিন্তু খাচ্ছে না, কিন্তু তাও জল খাবে, মানে এরকম জেদ করছে। আর এখানে দেখো ঠাকুরগুলো কালকে খুব ধুলো হয়ে গেছিলো যখন দেওয়ালটা কাটা হয়েছে, তো সেই জন্য একটু পরিষ্কার করে নিয়েছে মা আজ। আর এই যে বাবা, ও আমার ভাগিনা কিন্তু বাবার পিছনে ছাড়ে না, মানে ওর দাদু সবসময় দাদু দাদু করতেই থাকে। দেখো বাবা এই ব্যাগগুলো কিন্তু আমাদের কারিগরকে দেবে, ওরা কিন্তু ব্যাগ বানিয়ে দেবে। আর এইখানে কিন্তু দেখো ভাই, আমার দিদি কিন্তু ভাগিনাকে ভাত খাওয়াচ্ছে।
আর আমার মাও খাচ্ছে ভাত আর ভাই ভাত খাচ্ছে। আমি কিন্তু আগে খেয়ে নিয়েছি।
আর এইদিকে আমার মেয়ে কিন্তু খেলা করছিল, যখনই ওর ভিডিওটা করছিলাম তখনই
কালকের বাসি তরকারি ছিল, সেই বাসি তরকারি দিয়ে।
বলো হাই গাইস,
কিন্তু এরকম চুপ করে দেখছিল, আর যখনই আমি ভিডিওটা বন্ধ করে দিচ্ছি তখনই কিন্তু আবার খেলা করছিল।
আমাকে একটু দেখো, আমি খেলা করছি।
এই দেখো খেলা করছে, যখন দেখবে আমার ফোনটা আমার হাতে তখনই কিন্তু ও চুপ করে যাবে।
আর বন্ধুরা এখন বাজে রাত প্রায় 1টা, ও কিন্তু এখন ঘুমোচ্ছে না। এখন অনেকক্ষণ হয়েছে উঠেছে, 11:30টায় উঠেছে আর এখনও কিন্তু ঘুমোচ্ছে না। আর আমার তো খুব ঘুম পেয়েছে, কিন্তু আমিও ফোন ঘাঁটছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো ওর সাথে একটু কথা বলছিলাম,
এখন তো ঘোর অন্ধকার, রাত হয়ে গেছে, তুমি এখনো ঘুমো দিচ্ছ না?
আর ও কিন্তু এরকমই করছে। তারপরে অনেকক্ষণ সময় যাচ্ছে, একটা কিন্তু প্রায় পার হয়ে গেছে তখন। এই দেখো বন্ধুরা, আর তারপরে মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্য ভিডিওটা করা। এই দেখো প্রায় 1টাই বেজে গেছে, ও কিন্তু এখনও ঘুমোচ্ছে না। আমি বারবার ওকে খাওয়াচ্ছিলাম যে ও তো ব্রেস্ট ফিডিং করে, তো সেজন্য খাওয়াচ্ছিলাম যাতে ঘুমোয়, কিন্তু ও ঘুমোচ্ছিল না।
বাবা ঘুমো না
দেখো আমার চোখে মুখে ঘুম, আর ও তো ঘুম নেই। তো মশারির ভিতরে একটু পোকা ঢুকেছিল, তো সেই জন্য মশারিটা একটু খুলেছি। এই দেখো ওর চোখে কিন্তু ঘুম নেই। তো বন্ধুরা কার কার বাচ্চারা এইরকম করে তো তোমরা একটু কমেন্ট করে জানিও।
বাবা, শোনো, ঘুমো দিবা না, ঘুমো দিবা না বাবা, ঘুমো দিবা না,
বন্ধুরা যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা যদি পাশে না থাকো তাহলে বন্ধুরা এগিয়ে যেতে পারবো না। তো তোমাদের কাছে এইটুকু অনুরোধ রইল। তো আমরা সবাই সবার পাশে থাকলে কিন্তু সবাই এগিয়ে যেতে পারি। দেখো বন্ধুরা এখন কিন্তু একটা পার হয়ে গেছে, তাও কিন্তু ও ঘুমোচ্ছে না। আর আমি কিন্তু লাইট জ্বালিয়ে রেখেছি, তো আমি কিন্তু খেয়ে নিয়েছি রাতে, কারণ আমারও খুব খিদে পেয়ে যায় তো অনেকক্ষণ জেগে থাকলে।
ঘুমো দিবা না বাবা, ঘুমো দিবা না। কখন ঘুমো দিবা তুমি?
তো খেয়ে নিয়ে দুধ আর মুড়ি খেয়ে নিয়েছি।
কখন ঘুমো দিবা?
আর এখানে কিন্তু ওর সাথে এখন কথা বলছি।
রাত এখন কটা বাজে, তুমি এখনো ঘুমো দাওনি? ঘুমো দাওনি এখনো? কখন ঘুমো দিবা সোনা?
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকু, তোমরা সবাই ভালো থেকো।